আমায় যদি জিজ্ঞেস করো সুখ আসলে কি, উত্তরে বলবো সুখ হলো এক ধরনের অনুভূতি যা আমাদের পাশেই থাকে, কিন্তু আমরা ধরতে পারি না, চোখ বুলিয়ে খুঁজে দেখি না। সুখ কখনো কখনো লুকিয়ে থাকে এক কাপ চায়ে, প্রিয় গানের সুরে, ফুলের পাপড়িতে, পাখির ডানায়, একটা চিঠির ভাঁজে, আকাশের মেঘ দেখায় কিংবা এক টুকরো নীরবতায়। আর যদি বলো দুঃখ কি, দুঃখ হলো সে অনুভূতি যা আমরা বুঝতে পারি কিন্তু এড়াতে পারি না। দুঃখ মানুষকে ভাবতে শেখায়, চিন্তাশীল করে। কিছু দুঃখ মানুষকে ভালোবাসতেও শেখায়। আর আপনাকে ভাবতে শেখায়, বদলে দেয়, মানুষ হিসাবে বাঁচতে শেখায়। সেটাই সত্য, সেটাই বেশি মূল্যবান।